আজকাল খুব সোশ্যাল মিডিয়ায় একটা কথা ঘুরপাক খাচ্ছে, সেটা হলো অমিত মিশ্রার পডকাস্টের কথা নিয়ে। amit mishra অনেক ক্ষোভ উগড়ে দিয়েছে virat কোহলির ওপর, কেননা তার রাগের বশে কিংবা তার মধ্যে চাপা কোনো কষ্ট থাকতেও পারে বিরাটের বিরুদ্ধে, তাই বিরাটের ওপর চাপা ক্ষোভ উগড়ে দিয়েছে। virat kohli এখন আর virat kohli নেই। virat kohli আগে ছিল চিকু, চিকু নামেই সবাই জানতো তাকে। সেই চিকু আর সেই চিকু নেই, এখন সে virat kohli হয়েছে। তিনি বলেছেন ফেম আর ক্যাপ্টেন্সি তার ভোল বদলে দিয়েছে, তার বিহেভিয়ার সব কিছুতে চেঞ্জ, পরিবর্তন লক্ষ্য করা গেছে, চেঞ্জ হয়ে গেছে ক্যাপ্টেন্সি আর ফেম পাওয়ার পর। তিনি এটাও বলেন যে সেই তিনি amit mishra যে সে চিকুকে সে পিৎজা এনে খাওয়াতো এক সময়, তার অমিত মিশ্রার বন্ধু বিরাটের কোচ, তিনি তার খেলা শেখাতেন, সেই সময়ের কথা উল্লেখ করেন। তিনি আরও বলেন যে virat kohli আশেপাশে কোনো ইয়াংস্টার নেই, ভয় পায় আসতে, তার সব বিদেশি বন্ধু, দেশীয় বন্ধু খুবই কম। পডকাস্টে জিজ্ঞেস করা হয় টিমের মধ্যে সম্পর্কের মধ্যে virat কেমন, তখন amit mishra বলে রোহিত শর্মা আর virat কোহলির মধ্যে অনেক তফাৎ। কেন virat কোহলিকে কথা বলতে গেলে ভেবে চিন্তে কথা বলতে হয়, কখন তার সিচুয়েশন বদলে যায়, কখন তার মুড বদলে যায়, তার জন্য কোন কথায় রেগে বসবে, তার জন্য কথাগুলো ভেবে বলতে হয়। কিন্তু রোহিত সম্পূর্ণ আলাদা, রোহিত বড় ভাইয়ের মতো, তাকে কথা বলতে ভেবে চিন্তে বলতে হয়, যা বলবে বলে দাও, সে কথা বলে শান্তি হয় রোহিত শর্মার সঙ্গে। তিনি এও বলেছেন যে virat কোহলি কে তিনি অ্যাজ এ ক্রিকেটার সে খুবই পছন্দ করেন, খুব ভালো, কিন্তু সম্পর্কের দিক দিয়ে virat kohli একটু ন্যূনতম, তার সঙ্গে সম্পর্ক নেই। virat কোহলির সাথে তাকে সম্পর্ক নেই, অনেক আগেই সেটা চলে গেছে, এখন তাকে ফলোও করেন না, কিছুই করেন না। virat কোহলির সময় সবসময় লাইফ সার্কেল সবসময় এক থাকবে তা নয়। তার অমিত মিশ্রার কথার মতে তার লাইফ সার্কেলটা সবসময় এক থাকা দরকার। সে ইয়াং এজে যেটা দেখেছিল সেটা এখন দেখতে চাই, সেটা তো সম্ভব নয়। মানুষের জীবন উঁচু নিচুভাবে চলে।
মানুষ, হ্যাঁ, এই কথাটা বলতে পারি যে পিছনের মানুষকে ভুলে স্বার্থপরতার মতো কাজ হয়, কিন্তু virat কে দেখে মনে হয় না সে স্বার্থপর। সে তার ক্যারিয়ারে উচ্চতা, তার ফেম, তার নাম ডাক দেখে কি amit mishra কোনো হিংসা করে? হিংসার কথা বলতে পারবো না, তবে তার কথা জিলাসি দেখে মনে হচ্ছে। amit mishra সেই প্লেয়ার। amit mishra virat এর ক্যাপ্টেন্সি তো অনেকবারই খেলেছে, অনেক খেলেছে, ইন্ডিয়া টিমও খেলেছে। amit mishra এও কথা বলে যে সব মানুষ তার টাকা পয়সা ফেমের জন্য তার কাছে সম্পর্ক রাখতে চায় না, কিছু মানুষ ভালোবাসা খাতির এইসবের জন্যই সম্পর্ক রাখতে চায়, সেটা virat কে বুঝতে হবে। virat ভাবে হয়তো তার ফেম ও টাকার জন্য হয়তো তার সাথে কেউ সবাই সম্পর্ক রাখছে, এরকম ভাবাটা ভুল, এমন কথাটাও বলে। তবে সে তার রাগ জাহির করেছে পডকাস্টে এসে। বন্ধুরা, আপনার মতামত কী জানাবেন কমেন্টে।